নমস্কার বন্ধুরা, আজ আমি বানাতে চলেছি এই গেড়ি। এই গেড়িটাকে সিদ্ধ করে নেব, সিদ্ধ করে নিয়ে ছাড়াবো, গেঁড়ির ঝাল করব। আর গেঁড়ি দিয়ে অনেক কিছু পদ রান্না হয়, গেঁড়ি দিয়ে পালং শাকও রান্না হয়। আমি আজকে গেঁড়ি ঝাল করব পেঁয়াজ টিয়াজ দিয়ে। আমি এই পুকুর থেকে গেঁড়িটা তুলে নিয়ে এসেছি। এই যে দিঘি দেখা যাচ্ছে, ওই দিঘি থেকে আমি গেঁড়িটা তুলে নিয়ে এসেছি। এবার এটা সিদ্ধ বসাচ্ছি, আবার ফিরে আসছি। বন্ধুরা, এই গেঁড়িগুলোকে সিদ্ধ করে নিয়ে এসেছি। এবার একে ছাড়াতে হবে। এইভাবে একটা সেফটি পিন নিতে হবে বা সুই নিলেও হবে। এরকম এখানে গিঁটতে হবে আর এরকম করে টেনে নিলেই হয়ে যাবে।
এই বন্ধু বন্ধুরা গেঁড়িটা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবারে এগুলো সিদ্ধ করতে হবে। প্রথমে কড়াইটা গরম হয়ে গেছে, আমি একটুখানি জল দেবো আর এই গেঁড়িগুলো দিয়ে দেবো, আর পরিমাণ মতন একটু নুন আর হলুদ এতে দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো। এটা দশ পনেরো মিনিট ধরে সিদ্ধ হবে। এই পরিমাণ মতো নুন দিলাম, একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে সিদ্ধ করতে দেবো পনেরো মিনিট, ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা আবার খুলবো। এই গেঁড়িটা পনেরো পনেরো মিনিট সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে তুলে নেব। এই আমার গেঁড়িটা সিদ্ধ হয়ে গেছে। এবার তেল গরম হয়ে গেছে, গেঁড়িগুলো ভাজবো। গেঁড়িটা একটু আঁচটা গ্যাস বেশি থাকে, ওই জন্য যখন ভাজার সময় মশলা দিয়ে ভাজতে হবে। একটু রসুন দেবো আর এই ধনে আর এই জিরে মরিচ একটু বেশি লাগবে ভাজতে গেলে, মানে একটু গন্ধ, জলজ জিনিসের একটু গন্ধ লাগে, ওই জন্য মশলাটা একটু বেশি দিতে হয়, ভাজতে হয় একটু ভালো করে। পেঁয়াজটা দিয়ে ভেজে নেবো লাল লাল করে। এই পরিমাণ মতন হলুদ দিলাম। এবার একটু ভালো করে গেঁড়িটা ভাজা ভাজা হবে, নামিয়ে নেবো। এই আমার গেঁড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এবার আমি ফোড়ন দেবো, তার জন্য একটু তেল দেবো।
বন্ধুরা, আমি এই গেড়িগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ দিয়ে লাল লাল করে মশলা দিয়ে ভেজেছি। এবার যে যে উপকরণ লাগবে রান্নার জন্য, প্রথমেই শুকনো লঙ্কা জিরে দিয়ে ফোড়ন দেবো, গোটা জিরে। এখানে আছে ধনে গুঁড়ো ভাজা, এটা হচ্ছে জিরে মরিচ, এটা রসুন, এটা আদা, আর এটা সর্ষে, এটা হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে শুকনো লঙ্কা পেস্ট করা, আর এটা হচ্ছে গোলমরিচের শুকনো কলাই ভাজা গুঁড়ো পেস্ট, যেটা জিরে মরিচ, আর এখানে টমেটো আর ধনিয়া পাতা। আমি এবার ফোড়নের পর্বে যাব। প্রথমে শুকনো লঙ্কাটাকে ফোড়ন দেবো, আর এই জিরে মরিচটাকে দেবো। জিরে মরিচ একটু এই গেড়ির তরকারিতে জিরে মশলাটা একটু বেশি লাগে। তারপরে এই রসুনটা তেলের উপরে দিয়ে দেবো, জিরে মরিচ, শুকনো লঙ্কা, গোলমরিচ, আদার পেস্ট, আর এই সর্ষে বাটাটা একটু লাস্টে দেবো। আর এই টমেটোটা আমি দিয়ে দেবো। আগেই আমি গেড়িতে নুন দিয়ে দিয়েছি, অল্প একটু সামান্য দেবো, টমেটো যেহেতু দিয়েছি। এবারে এই লাল লাল হয়ে গেছে টমেটোগুলো আর মশলাগুলো, এবারে এই গেড়ি ভাজাগুলো এর উপরে দিয়ে দেবো, সেন্টটা যাতে না বেরিয়ে যায়, ফোড়নের সেন্ট। এবারে এই যে মশলাগুলো আছে, এই মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে আর এই সর্ষে বাটাটাও দেবো। এই কষানো হয়ে গেছে, যেহেতু গুঁড়ো মশলাগুলো দিয়েছি, আমি এবারে এই শিল দেওয়া জলটা একটু দিয়ে দেবো। এই একটু গুঁড়ো কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, এই ধনিয়া পাতাটা দিয়ে দেবো, ঢাকা দেবো। এই মশলাটা একটুখানি জলটা একটু মরুক, তারপরে জল দেবো। এবার আমি ঢাকনাটা খুলবো। দশ মিনিট হয়ে গেছে, আমার তেল ছেড়ে গেছে মশলার। আমি এবারে জল দিয়ে দেবো। এইটা একটু লাস্ট জল, এই জলটা কমে গেলে আমার গেড়িটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে দেবো। এই ঢাকনা খুলবো। আমার লাল লাল ঝাল ঝাল টমেটো দিয়ে গেড়ির চাল কমপ্লিট। খাওয়া অনেকই উপকার। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।